এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গোনা থেকে তোমার কাছে চাইতাছি পানা, মাবুদ গোনা থেকে তোমার কাছে চাইতাছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ হাওয়ার পার সারতে হবে ঘর, মরণের শুনলে কথা আপনরা হয় পর। যে মরণ হাওয়ার পর সারতে হবে ঘর, মরণের শুনলে কথা আপনরা হয় পর। যে মরণ যেদিক না যেদিক সাও নাই, দেখে আমায় জেলখানাতে সব যাবে পালায়। সে যে দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, মাবুদ সে যে দেখাটা মা বাবা সন্তানেও দেখে না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গোনা থেকে তোমার কাছে চাইতাছি পানা, মাবুদ গোনা থেকে তোমার কাছে চাইতাছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। জানাজা দাফন কাফন ভাগ্য জোটে না, মানবতা ফেরিয়া লাশে তাই অসহায়। জানাজা দাফন কাফন ভাগ্যে যদি হয়, মানবতা ফেরিয়া লাশে তাই অসহায়। সে যে দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, মাবুদ সে যে দেখাটা মা বাবা সন্তানেও দেখে না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গোনা থেকে তোমার কাছে চাইতাছি পানা, মাবুদ সকল গোনা থেকে তোমার কাছে চাইতাছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। জানাজা দাফন কাফন ভাগ্যে যদি হয়, মানবতা ফেরিয়া লাশে তাই অসহায়। সে যে দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, মাবুদ শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গোনা থেকে তোমার কাছে চাইতাছি পানা, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।